জাতীয়তাবাদী বিএনপির আমার ঘিওর দৌলতপুর শিবালয়ের ক্যান্ডিডেট তিনজন, তিনজনের প্রার্থীরা আমাদের গ্রামের মানুষদের আমাদের সাথে আসতে বললেও তারা ভয়ে আসে না। তাদের ভয় আমাদের বিরোধী দলীয় প্রার্থীরা, তাদের কর্মীরা তাদেরকে আক্রমণাত্মক কথা বলে এবং বাড়ি বাড়ি গিয়ে হুমকিও দেয়। সেই জন্য তারা আমাদের সাথে আসতে ভয় পায়। একমাত্র যাদের ইমান শক্ত তারাই শুধু আমাদের সাথে এসেছে। কিন্তু আমরা আশা করি নীরব থাকলেও তারা আমাদেরকে ভোট দেবে। তাদের পরিবার থেকে এবং অভিভাবকরা আমাদেরকে বলে, আমরা আপনাদের সাথে না যেতে পারলেও আপনাদের সাথেই আমাদের আমরা আছি, মনটা আপনাদের কাছেই পড়ে আছে। এবং আমরা আশা করি ইনশাল্লাহ দাঁড়িপাল্লা জয়ী হবে, আমরাও দাঁড়িপাল্লাকে ভোট দিব। তারা আমাদেরকে এইভাবে আশ্বস্ত করে।
আমরা সবাই চেয়ে আছি এলাকার মানুষ এ বাংলাদেশ জামাতে ইসলামের দিকে, ওনারা যদি যেতে আসে তাহলে আমাদের এলাকা উন্নতি হবে। যে নদী অঞ্চল, চরাঞ্চল মানুষ, তাদের দুঃখ জীবন দুঃখের সীমা নাই। সবসময় নদী ভাঙ্গা, অভাব অনটন সব দিকেই ঝামেলা রয়েছে। এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা চাই যে বা ডাক্তার আবু বকর সিদ্দিক উনি যে হয়ে আসুক, বাংলাদেশ জামাতে ইসলামী যে জয়ী হয়ে আসুক। কারণ বাংলাদেশ জামাতে ইসলামী যদি জয়ী হয়ে আসে, আমরা দেখি তাদের মাঝে সততা আছে, ইনসাফ আছে, আমাদের অধিকারগুলো আমরা ঠিক মতো পাবো। আমরা দেখে এসেছি বিগত বিগত বছরগুলোতে আমরা দেখে আসছি সবাই উন্নয়নের কথা বলেছে, শুধু উন্নয়নের কথা বলেছে, কিন্তু আমরা উন্নয়নের নামে বেশি একটা পাই না। আমরা দেখি যে আমাদের জন্য যে সমস্ত বরাদ্দগুলো হয়, বরাদ্দগুলার আমরা এলাকায় কাজ বেশি একটা দেখি না। যেখানে কাজ দেখি আমাদের হিসেবে যেটা আমরা যে কাজটা করতে পাঁচ লক্ষ টাকা লাগে, ওই কাজটা সাইনবোর্ড দেখি আমরা পঞ্চাশ লক্ষ টাকা। আসলে আমরা যে কাজটা করতে পারি দশ হাজার টাকা, ওনাদের বাজেটের মধ্যে দেখি এটা দুই লক্ষ টাকা। এটা কেন হয়? অবশ্যই দুর্নীতিবাজ, অবশ্যই অসৎ লোকেরা আমাদের নেতৃত্বের মধ্যে বারবার এসেছে। এ কারণে আমাদের অধিকারগুলো তারা ছিনিয়ে নিচ্ছে, আমাদের উপর, আমাদের জনগণকে তাদেরকে জনগণকে তারা ঠগাচ্ছে। দুই নম্বরে এরপরে যাইয়ে আমরা দেখি ইউনিয়ন পরিষদের বা এমপির কাছে আমরা সাক্ষাৎ করার জন্য একটু সময় নেই, সময় নেই। সকালবেলা যে বসে থাকে ওনার কাছে যে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আমাদেরকে বলে যে উনি কাজটা হবে না। উনি যদি কাজটা না করতে পারে, আমাদের এটা না দিতে পারে, তাহলে সকালবেলায় তো আমাদেরকে জানিয়ে দেবে, কিন্তু এগুলি নাই। আমরা এগুলি দেখে আসছি বিগত বছরগুলোতে, আমরা এর পরিবর্তন চাই। এই জন্য সামনে আমরা চাই যে জামাত ইসলাম ক্ষমতায় আসুক।
বিগত সতেরো বছর আওয়ামী লীগ সরকার এদেশে সাধারণ মানুষের অত্যাচার নির্যাতন করে গেছে। এখন আমরা একটা সুযোগ পাইছি ষষ্ঠবার ভোট দেওয়ার জন্য।
আপনাকে এখানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। মাওলানা হজরত মাওলানা ওমর ফারুক ভাই, আপনাকে ট্রাক কেন্দ্র ঘোষণা কেন্দ্রে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সুশৃঙ্খল গণতান্ত্রিক।